জগন্নাথ মানেই তার দুপাশে বলরাম ও সুভদ্রা। জগন্নাথ ও রথযাত্রার সঙ্গে সম্পৃক্ত মাসির বাড়িও। অথচ কলকাতার গ্রেড ওয়ান হেরিটেজ জগন্নাথ কোনোদিন মাসির বাড়ি যাননি। এমনকি জগন্নাথ এই হেরিটেজ মন্দিরে একা, সঙ্গে থাকেন না বলরাম সুভদ্রাও। একশো পঁচিশ বছরের এই ঐতিহ্যকে এখানে একাই বহন করে চলেছেন প্রায় সাড়ে তিন ফুট উচ্চতার জগন্নাথ। দুই দিন পরেই দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে যখন রাজকীয় যজ্ঞের আয়োজন, তখন মধ্য কলকাতার এই মন্দিরে হেরিটেজ আঁকড়ে রয়েছেন একাকী জগন্নাথ। কলকাতা মেডিকেল কলেজের সামনেই গোবিন্দ সেন লেনের এই ঐতিহ্য সেই উনিশশো সাল থেকে। চুনিমণি দাসীর হাত ধরে বউবাজারের এই হেরিটেজ জগন্নাথ মন্দিরের পথ চলা শুরু। পুরীর জগন্নাথ দেব যে নিমকাঠ দিয়ে তৈরি হয়েছেন, তারই অবশিষ্ট অংশ দিয়ে এই জগন্নাথ দেব তৈরি। যে জগন্নাথ তার পেটের মধ্যে শালগ্রাম শিলা ধারণ করে রয়েছেন। প্রায় সাড়ে তিন ফুট উচ্চতার জগন্নাথ সম্ভবত কলকাতা শহরের সবচেয়ে বড় জগন্নাথ বিগ্রহ বলে জানিয়েছেন সেবাইতরা। যেহেতু এই জগন্নাথের কোনো মাসির বাড়ি নেই, তাই রথযাত্রার আট দিন ধরে এই সেবাইত পরিবারের বিভিন্ন আত্মীয়দের বাড়িতেই ভোগ খেতে যেতেন জগন্নাথ। তবে দিনকাল বদলের সঙ্গে সঙ্গে পরিস্থিতিও বদলেছে। এখন আর জগন্নাথ এবাড়ি সেবাড়ি ঘুরে ভোগ খেতে যান না। মন্দির প্রাঙ্গণেই ধুমধাম করে জগন্নাথের রথযাত্রা হয়, আর আত্মীয়রাই এখন ভগবানের কাছে ছুটে আসেন তাকে ভোগ খাওয়াতে।
এখানে যেরকম আহ, পুরীতে বা অন্যান্য জায়গায় যেরকম আহ, জগন্নাথ দেবের পুজো হয়, সেই হিসেবে এখানে পুজো হয়। এবং এটা তো উম, যে আহ, বাড়িটা আপনি দেখলেন, যেখানে জগন্নাথ দেবের অধিষ্ঠান, যে ঠাকুর বাড়িটা, এখানে অনেকগুলো শরিক, শরিকের দ্বারা পূজিত। এক একদিন এক একটা বছরে এক একজনের পালা পড়ে এবং সেইভাবে পুজো, যেভাবে চাঁচড় হয়, পঞ্চম দোল হয়, এটা যেরকম সিস্টেমে হয় একই সিস্টেমে হয়।
রথের সময় প্রভু এখান থেকে একটা সময় ছিল যখন পাড়ায় বিভিন্ন জনের বাড়িতে যেতেন, এখন কি সেই রেওয়াজ আর আছে?
হ্যাঁ, না সেটা নেই। আর আগে এই একটা রথ ছিল, হ্যাঁ এখনো আছে, ওই রথটা আগে বেরোতো, ঠিক আছে। এটা আমাদের এই গলি দিয়ে বেরিয়ে বিভিন্ন জায়গা পরিক্রমা করে আবার ঠাকুর বাড়িতে ফেরত আসতো। কিন্তু এখন ওই যে যে রথের একটা ছোট সংস্করণ, ওইটা রথের দিন ওই আমাদের যে মন্দির চত্বরে রাখা হয় এবং সেটাতে জগন্নাথ দেবকে অধিষ্ঠান করিয়ে সেটাকেই টানা হয় জাস্ট। আর আগে এটা অনেক, আজ থেকে প্রায় কুড়ি পঁচিশ বছর আগে তো কথা বলছি, আমরা দেখেছি ছোটবেলায় যে রথটা বেরোতো, কিন্তু এখন বিভিন্ন কারণে বেরোয় না। হ্যাঁ, কিন্তু এখন ওই একটা ছোট সংস্করণ আছে রথেরই, ওই রথেরই ওই ঠাকুরবাড়িতে রাখাই আছে, সেটাকেই রথের সময় বার করা হয়। ওখানেই জগন্নাথ দেবকে ওই রথের উপরে রেখে পুজো করা হয় এবং ওটাই ইয়ে চালনা করা হয়।
তার মানে রথের দিন এখানে বেশ বড়
হ্যাঁ হ্যাঁ, একটা উৎসবের মতো হয়ে যায়। রথ চাঁচর থেকে শুরু করে আপ টু পঞ্চম দোল অব্দি।
এবং সবটাই কি পুরীর জগন্নাথকে যেমন এখানেও তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
বর্তমানে রাজ্যে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে উন্মাদনা তুঙ্গে। খুব স্বাভাবিকভাবেই কলকাতার এই হেরিটেজ জগন্নাথ মন্দিরেও সেবায়েত থেকে ভক্তদের এই নতুন জগন্নাথ মন্দির নিয়ে আগ্রহ রয়েছে। সর্বোপরি ঘরের জগন্নাথ ছেড়ে কোথাও যেতে পারেন না এই সেবায়েত পরিবার। এমনকি দীঘা ঘুরতেও যাননি তপনবাবু ও রাজকুমার বাবুরা। তবে জগন্নাথের টানে এবার দীঘা যেতে চান তপন কুমার দে। পুরীর জগন্নাথ ধামের আদলে দীঘায় জগন্নাথ মন্দির, বলা ভালো তাদের ইষ্ট দেবতার নতুন বাড়ি। তাই জগন্নাথের নতুন বাড়ি দেখতে এবার ঘরের ঠাকুরকে মন্দিরে রেখেই দীঘায় যেতে চান কলকাতার এই হেরিটেজ জগন্নাথ মন্দিরের সেবায়েত পরিবার।